গুড মর্নিং সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে কিন্তু 7:15, আর এখন আমি দেখো এই যে আজ কিন্তু অনেক বাজার করার আছে, কারণ বাড়ির কাছে টুকটাক বাজার করে নিতাম, তো বাবার বাড়ির এখানে কিন্তু বাজারে আর আসা হয়নি। তো সেই কারণে কিন্তু বাজার না করার জন্য আজকের কিন্তু অনেক বাজার করতে হবে। আমি কিন্তু সাথে 3টে ব্যাগ নিয়ে এসেছি, আমাদের বাড়ির দুটো আর কাকিমার বাড়ি থেকেও কিন্তু বাজার করার জন্য ব্যাগ দিয়েছি, ওদের বাড়িতেও আমি কিছু বাজার করে দেবো। তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়েছি, মানে তাড়াতাড়ি বেরোলেও কিন্তু বাড়ি আসতে আসতে আবার সেই 9:30 বেজে যাবে। কারণ আমি এখন যাচ্ছি মায়ের বাড়িতে, মায়ের সঙ্গে একটু দেখা করব, তারপরে মা আর আমি দুজন মিলে বাজারের দিকে যাব। তো চলো যাই, বাজার টাজার করি। আর গত কয়েকদিন তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি কিছু প্রবলেমের জন্য। আমি এমনি ভিডিও পোস্ট করছি কিন্তু সেগুলো মানে কাজ করছে না, তো সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমি তো বাজারে চলে এসেছি, তবে আজকের বাজারটা দেখছি একটু অন্য রকম, কারণ মানুষজন না খুবই কম, কেন জানি না, হয়তো গরমের জন্য বা কিসের জন্য বুঝতে পারছি না। তো বাজার টাজার করে দেখো ফলের দোকানে চলে এসেছি, ফল একটু নিয়েই কিন্তু বাড়ির দিকে রওনা হব।
দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি আর প্রচণ্ড রোদ গরম, মানে কিছু করার নেই, তার মধ্যে তো বাজার হাট করতেই হবে। যাই হোক, আর এখন বাজে কিন্তু 9:17। তো কি কি বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর শাশুড়ি মা কিন্তু বাড়িতে নেই, শাশুড়ি মা গেছে ওনার বাবার বাড়িতে। তো আমাকে যাওয়ার কথা বলছিল, আমি আর যাইনি গরমের মধ্যে, কারণ অনেকটা রাস্তা সেই জন্য। তো চলো বাজার থেকে এসছি, আর কি বাজার করেছি তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর ঋদ্ধিসের কাণ্ডটা দেখো, ওই যে মানে ও সারাক্ষণ দুষ্টুমি করছে, জল ঘাঁটছে, জল নিয়ে মাথায় ঢালছে, গায়ে ঢালছে, 14 বার আমাকে জামা প্যান্ট পাল্টাতে হচ্ছে, এত দুষ্টুমি করছে। তো যাই হোক, কি কি বাজারটা এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এখানে হচ্ছে জাবানো মাছ রয়েছে, মানে আমি ল্যাটা মাছ এনেছি, শিঙি মাছ পাশের থেকে নেই বলে শিঙি মাছটা আনিনি, ল্যাটা মাছ এনেছি। তো এখানে জাবিয়ে দিয়েছি জল দিয়ে। আর এই যে দেখো, এই যে কুমড়ো এনেছি। আর এই যে সব বাজার, এই যে এখানে আলু, পেঁয়াজ আছে, টমেটো এনেছি, পটল, আর এখানে হচ্ছে উচ্ছে, আর ঋদ্ধিসের জন্য একটু ফল রয়েছে এখানে, এখানে আপেল, বেদানা আর এইসব রয়েছে। আর এই দিকে রয়েছে একটা ঝুড়ি ভাজার প্যাকেট, মুড়ি, আর এখানে মিশ্রি, যেহেতু গরম পড়েছে মিশ্রির তো জল খেতেই হবে, তো মিশ্রি। আর এখানে রয়েছে ধুনো ঠাকুরের জন্য, এখানে রয়েছে নকুলদানা, এখানে রয়েছে এই যে চিনি, আর এই দিকে রয়েছে সয়াবিন। তো চলো বাজারগুলো আগে গুছিয়ে নিই ঠিকঠাক করে জায়গা মতন, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার রান্না বান্না কমপ্লিট, আর ঋদ্ধিস খাওয়া দাওয়া করে ও কিন্তু ঘুমিয়ে গেছে। আর আজকে দুপুরে কি কি রান্না হয়েছে দেখো, এই দিকে রয়েছে আলু কুমড়ো দিয়ে তরকারি, আর এই দিকে রয়েছে মাছের ঝোল, আর এইটা হচ্ছে দেখো আম মাখা। আসলে কি বলতো বন্ধুরা, আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ আছে তো, তো একটা মিষ্টি একটা টক, তো সেই কারণে কিন্তু ভাতে দিয়ে এইভাবে চিনি দিয়ে কিন্তু মেখে খাচ্ছে। আর এই রকম খেতে না দারুণ লাগে, দারুণ। তো তোমরা যারা কিন্তু শহরে থাকো তারা কিন্তু জানো না, আমরা গ্রামে থাকি তো আমরা কিন্তু এইভাবেই মেখে খাই। দেখো এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়ার কাজটা শেষ করি, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। এখন বাজে 5টা। তো ঋদ্ধিস দুপুরে খাওয়া দাওয়ার পর ও কিন্তু ঘুমিয়েছিল, তো আমিও খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম। আর এই প্রথমবার আমি আর ঋদ্ধিস বাড়িতে একা, আর ও এখন ফল খাচ্ছে। এই যে ও এখন ফল খাচ্ছে, বেদানা খাচ্ছে। আর এই যে কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছে, কিছুক্ষণ হলো ঘুম থেকে উঠেছে। তো এই প্রথমবার আমি আর ঋদ্ধিস মানে বাড়িতে একা আছি, কেউ নেই। তো যাই হোক, আর বিয়ের পরে শ্বশুর মশাই, শাশুড়ি মা, আমি, এই তিনজনার সংসার ছিল। আর বর মানে বাড়ির বাইরে থাকতো কাজের সূত্রে। তো তারপরে কিন্তু শাশুড়ি মা আর আমি, শ্বশুরমশাই মারা যাওয়ার পরে তারপর থেকে কিন্তু আমি একদিনও মানে এই বাড়িতে একা থাকিনি। তো এই প্রথমবার থাকবো বা থাকছি, সকাল থেকে কিন্তু গেছে 9টার সময়। তো যাই হোক, রাতে একবার ভাবছি যে কাকিমার বাড়িতে যাব, একবার ভাবছি যে বাড়িতে থাকবো। যাই হোক, কী হোক কী হয় না হয় দেখি। আর গত কয়েকদিন তো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কি একটা প্রবলেম হচ্ছে, আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি কিন্তু সেটা আর পাবলিক করতে পারছি না। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো কন্টিনিউ করো আর আমার ভিডিও দেখো, আশা করি ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে পছন্দ করো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তুমি একবার টাটা করে দাও ঋদ্ধিস, টাটা করে দাও বন্ধুদের। আচ্ছা ঠিক আছে। আর এখন বিকেল হয়েছে, বিকেলের কাজকর্ম অনেক কিছু বাকি, তো চলো এক এক করে সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সরো, আগে ধার থেকে সরো, পিছনে এসো, আগে ধার থেকে সরো, আগে ধার থেকে সরো, আইসো এ পাশে আইসো, আমার পাশে আইসো।
এবার। হুম হুম পায়ে পড়ে যাবে। দোলনাটা বল না। সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, আর সন্ধ্যাবেলায় ঋদ্ধিসের টিফিন রেডি। এই যে বিস্কুট আর দুধ, ও এখন তাই খাবে। অল্প করেই দিই, কারণ এই যে ওর টিফিন এই যে রেডি। তো চলো ওকে খাইয়ে দিই। কী রে ঋদ্ধিস, দেখো একা একা কীরকম খেলা করছে। অন্যদিন খুবই দুষ্টুমি করে, আজকের ওর ঠাকুমা নেই বলে চুপচাপ হয়ে আছে। এই যে বালিশে শুয়েছে আর ওর ঘাগাটাকে নিয়ে শুয়ে পড়েছে দেখো। আর আমি ডাকছি ও যাচ্ছে না, ওইদিকে আমি রান্না বান্না করছি যাচ্ছে না।
এখন বাজে 9:40, আর আমি এই যে দেখো কাকিমার বাড়িতে এসে বসেছি। তো ভাবছিলাম বাড়িতে থাকবো, কিন্তু রিতিশের বাবা বললো যে না কাকিমার বাড়িতে যাও, তো সেই কারণে কিন্তু কাকিমার বাড়িতে চলে এসেছি। ওখানে আর রাতটা কাটানো হলো না। যাই হোক, আজকের মানে ওখানে খাওয়া দাওয়া করে আমি বাড়িতে খাওয়া দাওয়া করেই এসেছি, আর এসেছি 9:20 হয়ে গেছিলো। তো যাই হোক, এখন শোয়ারও সময় হয়ে যাচ্ছে, কিন্তু ওরা এখনও ঘুমায়নি। আর ওর কাকা বল নিয়ে খেলছিল, ঋদ্ধিশও খুব দুষ্টুমি করছে। যাই হোক, ওদেরকে মানে তো ঘুম পাড়াতে হবে, নাহলে অনেক রাত করে ফেলবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।